আল্লাহর ওলি আপনার আমার মতো না, নবী কেমনে আপনার আমার মতো? ওলি আপনার আমার মতো না, নবী কেমনে আপনার আমার মতো হবে? আল্লাহ বোঝার তৌফিক দেন। এখন যে আল্লাহর ওলি, এখন আল্লাহ বলছেন তাদের ভয়ও নাই, চিন্তাও নাই। এখন আল্লাহর ওলি কে? আল্লাহর ওলি কে? দেখেন তাফসীর, পৃথিবীর জমিনের মধ্যে অনেক অসংখ্য তাফসীরের কিতাব আছে, পৃথিবীর জমিনের মধ্যে অসংখ্য তাফসীরের কিতাব আছে, কিন্তু তাফসীর এটা তো বন্দা করেছেন, খোদ রব্বুল আলামিন নিজেও তাফসীর করেছেন। আপনাদের মনোযোগ আছে? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যারা তাফসীরের ছাত্র, হাদিস আছে, ফিকহ আছে, তাফসীর আছে, আদব আছে। তো তাফসীরের যারা ছাত্র, তাফসীরের জন্য উসুলে তাফসীর লাগে, হাদিসের জন্য উসুলে হাদিস লাগে লাগে ফিকহের জন্য উসুলে ফিকহ লাগে। তো যারা তাফসীর পড়েন তারা উসুলে তাফসীরে পড়েন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর একটা কিতাব আল ফাউজুল কাবীর ফি উসুল তাফসীর, এখানে তাফসীরের দুইটা প্রকারের মধ্যে একটা হচ্ছে তাফসীর বিল মাসুর, এটার চার প্রকারের মধ্যে একটা হচ্ছে তাফসীরুল কোরআন বিল কোরআন, অর্থাৎ কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াত দিয়ে, কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াত দিয়ে। যেমন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যখন আমরা করি, সূরা ইউনূসের আয়াত পড়ি না, আমার আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ বলেন, এ আমার বান্দারা, ওগো আমার হাবিব, আপনার উম্মতদেরকে ঘোষণা করে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রহমত পেয়ে, ফজল পেয়ে যেন আনন্দ প্রকাশ করে। কি করে? আনন্দ প্রকাশ করে। কি পেয়ে? ফজল এবং রহমত। ফজল এবং রহমত, রহমতটা কি? আল্লাহ বলেন, বান্দা তাফসীর তোমরা তো করেছো, করবে, আমি আল্লাহ তাফসীর করে দিচ্ছি। বলে রহমতের তাফসীর সূরা আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার হাবিব, আমি আল্লাহর খোদার খোদার জন্য আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। তাহলে রহমতটাকে আমাদের, আর ওদিকে কি বলেছেন? রহমত পেয়ে কি করতে? আনন্দ প্রকাশ করতে। তাহলে তাফসীরটা আল্লাহ করে দিয়েছেন, তাফসীরটা কে করেছেন? তাহলে এটাকে তাফসীরুল কোরআন বিল কোরআন বলা হয়। এক আয়াতের ব্যাখ্যা আরেক আয়াত দিয়ে, রহমতের ব্যাখ্যা সূরা আম্বিয়ার আয়াত দিয়ে। তদ্রূপ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন যে আমি আল্লাহর যারা বন্ধু তাদের কোনো টেনশনও নাই, চিন্তাও নাই। তো বন্ধু কারা? পরের অংশে আল্লাহ স্পষ্ট করে দিচ্ছেন, তাফসীর করছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং পরহেজগারিতা অবলম্বন করেছে। যারা ঈমানদার পরহেজগার তারাই কি আল্লাহ বলি। এবার তাকওয়ার ডেফিনেশনটা বুঝি। তাকওয়ার ডেফিনেশনটা তাকওয়ার ডেফিনেশন করেছেন ইমাম বাইজাবি রাহমাতুল্লাহ তাফসীরে বাইজাবির মধ্যে। উনি বলছেন তাকওয়া বলা হয় জাআলুন নাফসি বিকায়াতান মিম্মা ইয়াখাফ, বলে তাকওয়া বলা হয় নিজের নফসকে ওই সমস্ত কাজ থেকে বিরত রাখা যে কাজ করলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওটাকে উনি তিন ভাগে ভাগ করেছেন তাকওয়াকে। কয় ভাগে? উনি বলেন তাকওয়া তিন ধরনের। একটা হচ্ছে তাকওয়া লিল আম, আমাদের সাধারণের তাকওয়া। একটা তাকওয়া কার? আমাদের সাধারণের তাকওয়া। বলে আমাদের সাধারণের তাকওয়াটা কি? বলে আমরা আল্লাহ এক, এটা মানবো, আল্লাহ আল্লাহকে মানবো, রসুল মানবো, শরীয়ত মানবো, দিন মানবো, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সব করবো। তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান এগুলোও করব, সব করব এবং গুনাহ থেকে নিজেকে বাঁচাবো। এটা হচ্ছে আমাদের সাধারণের তাকওয়া। আল্লাহ কোরআন কারীমে বলছেন ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, বলে এটা সাধারণের। দ্বিতীয় নম্বর খাস, আত-তাকওয়া লিল খাস, আপনার যারা একটা স্পেশাল, যারা একটা স্পেশাল তাদের তাকওয়া। দেখেন আমাদের এখানে সরকারি অনুষ্ঠান হলে আপনাদের মনোযোগ আছে? আমি একটু অনুরোধ জানাবো, আপনারা এইভাবে যদি আশেপাশে নড়াচড়া না করেন, এটা যারা আছেন ওনাদের আপনার আহ মনসংযোগটা নষ্ট হয়ে যাচ্ছে। সরকারি যে অনুষ্ঠানগুলো হয় ওখানে চেয়ার, অডিয়েন্সের চেয়ার।